আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ক্রেপ বুননের এত সুন্দর একটি গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসটার ভিতরে আমাদের কাছে টোটালি পাঁচটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। সো আমরা এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার যেই কালারটা ভালো লাগবে শুরুতেই তার স্ক্রিনশট নিয়ে নেবেন, যখন আমরা দেখাবো আপনাদেরকে প্রোডাক্টটা। দেন হচ্ছে আমাদের যে কোনো একটি নাম্বারে এই মতো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি পারচেস করে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, এটা কিন্তু মোটামুটি রেডি করা একটি ড্রেস, প্রায় এইটি পার্সেন্ট মেক করা থাকবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনাদেরকে মেজারমেন্ট করতে হবে। সো এটা হচ্ছে কামিজটা। যেই ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আমি শুরুতেই বলে দিয়েছিলাম আপনাদেরকে যে এগুলো হচ্ছে ক্রেপ বুননের একেবারে নতুন একটি প্যাটার্ন চলে এসেছে। যেটা হচ্ছে ফ্যাব্রিকের স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে কিন্তু ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণ করে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটার যেই নেকটা আছে, নেকের এখানে দেখেন গোল্ডেন কালার কিন্তু সুন্দর একটি টার্সেল পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে টোটালি যদি কামিজটা আমি আপনাদেরকে দেখাই, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু সুন্দর করে একটি ডিজাইন করা আছে। এবার একদম ভাইরাল একটি কালেকশন এটা। আর কামিজের যে ব্যাক পার্টটা আছে, আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিই। ব্যাক পার্টও কিন্তু আপনারা এই সুন্দর প্যানেলটি পেয়ে যাবেন। এবং হচ্ছে ফ্রন্ট আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এত দারুণ একটি প্রোডাক্টের প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন যে এই ড্রেসটার দাম এত কমে আমরা কিভাবে দিলাম। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, সরি এক্সট্রা ড্রেসের সাথে দেওয়া আছে, যেহেতু এগুলো এইটি পার্সেন্ট মেক করা। আমি এটার সাইজ মেজারমেন্টও আপনাদেরকে বলে দিব, একদম লাইভ মেপে তারপর হচ্ছে বলে দিব। সো এটা হচ্ছে হাতার কাপড়টা। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আপনারা পাবেন, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর করে আপনার ডিজাইন করা আছে। দোপাট্টার দুটো পাশ হচ্ছে কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ, কাজের ফিনিশিংটা কিন্তু দেখার মতো। আমি একটু ড্রেসের সাথে সম্পূর্ণ টোটালি লুকিংটা একটু সামনে, টার্সেলটা একটু সামনে দাও তো, এই যে টোটালি লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগবে, ভালো লাগার মতো একটি কালেকশন। রাইট now এটার যে কালার আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা আনস্টিচ থাকবে। এটা সালোয়ারটা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মেক করে নিতে হবে। আর এটার কামিজের যে সাইজটা আছে, সাইজ মেজারমেন্ট আছে, সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, অনিয়ন মিষ্টি যেটাকে বলে। সো এটা হচ্ছে আপনার কামিজটা। আর কামিজের নেকটা হচ্ছে এটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে ক্যামেরাতে যে কালারটা আছে এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন। এটা কালার কোনোটাই লাইট ডিপ হয় নাই। আমি যদি কোনো কালার লাইট ডিপ থাকে সেক্ষেত্রে কিন্তু বলে দেই আপনাদেরকে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে ওনাটার মধ্যে, এত দারুণ একটি product. Sorry for background noise. তো আমরা ফিতা নিয়ে চলে এসেছি, একটু পরে আপনাদেরকে মেপে জানিয়ে দিব যে এগুলো আসলে বডিতে কতটুকু সাইজ মেজারমেন্ট আছে। না হচ্ছে সেকেন্ড কালারটা, থার্ড নাম্বার কালারটা এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর অর্ডারের জন্য অনলাইনে অর্ডারের প্রসেস বলে দিয়েছি। এখন হচ্ছে আমি সরাসরি শোরুমে এসে পারচেস করার প্রসেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. অনেক আপুরে আছেন যারা মার্কেটে ঢুকে একদমই মার্কেটের শেষ মাথায় চলে যান, তখন হচ্ছে আমাদের শোরুমটা খুঁজে পান না। তো আপনাদেরকে এত ভিতরে যেতে হবে না, আপনার একদম মেইন গেটের যেই ডান পাশটা আছে না, মার্কেটের থ্রি পিসের প্রথম দোকানটাই আমাদের, এটা মনে রাখবেন, একদম হচ্ছে নিচতলাতে। আর ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি আপনাদেরকে আপনাদের জন্য নিয়ে আসি। তো আমি এখন হচ্ছে আপনাদেরকে লাইন মেপে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এটার যে আপনার লেন্থ আছে, লেন্থটা বলে দিই। এটা লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ ইঞ্চি এখানে আছে। হ্যাঁ, যদি হয়তো বা একটু ধরতে যদি উনিশ বিশ হয় তাহলে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি একটু এদিক সেদিক হতে পারে। তো এখানে যতটুকু মনে হচ্ছে যে ফর্টি ফাইভ ইঞ্চির উপরে আছে, প্রায় ছিচল্লিশ ইঞ্চি আছে লেন্থ, মানে লেন্থ অনেক বেশি আছে এটার মধ্যে। এবং হচ্ছে এটার যেই বডির সাইজটা যেটা আছে, সাইজ মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে এখান পর্যন্ত প্রায় এটা আটচল্লিশ ইঞ্চি, অনেক হিউজ পরিমাণ আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। নর্মালি হচ্ছে আপনাদেরকে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ একদম হাইয়েস্ট সাইজে হয়ে যায়। তো যেহেতু এটা আটচল্লিশ সাইজে আছে, দ্যাটস হচ্ছে আপনি যতই হচ্ছে হেলদি মানুষ হন না কেন আপনার একদমই ইজিলি এই ড্রেসটা হয়ে যাবে। আর লেন্থ তো মাশাআল্লাহ অনেক ভালো আছে, প্রায় হচ্ছে ছিচল্লিশ ইঞ্চির মতো যদি লেন্থ থাকে এটা অনেক, আপনার স্টিচের ক্ষেত্রে এটা অনেক। সো এটা হচ্ছে আপনার ওনার আপনার ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর একটি কালারে এসেছে। এই কালারটা যখন বাস্তবে হাতে পাবেন আপনি একদম স্যাটিসফাই থাকবেন। আর এই ড্রেসগুলি এমন ড্রেস যেটা দেখলেই আপনার নিতে মন চাইবে। আপনার পাটে আর অনেক ড্রেস আছে, সেটা কোনো ম্যাটার না, আপনি এটা দেখছেন মানে মনে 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 বলবেন যে এই প্রোডাক্টটা আমার একটা নিতেই হবে। এত সুন্দর একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। আর ওইটার যে ফ্যাব্রিকটা আছে ক্রেপ বুননের, এত দারুণ একটি ফ্যাব্রিকে এটা এসেছে। আর ফ্যাব্রিকের যে স্ট্রাকচারটা আছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর যে এমব্রয়ডারি কাজের ফিনিশিংয়ের কথা আমি এখন আপনাদেরকে বলিনি, জাস্ট হচ্ছে ড্রেসটাই দেখিয়ে গিয়েছি। আমরা যদি এখানে যদি কাজের ফিনিশিং নিয়ে কথা বলি তাহলে আপনারা আরেকটু মানে বেটার আইডিয়া পাবেন। দেখেন কতটা নিখুঁতভাবে এখানে কাজগুলি করা আছে, এত দারুণভাবে আপনার কাজের ফিনিশিং। আসলে এই বাজেটের মধ্যে এটা অকল্পনীয়। আর প্রাইসটা বলে দিচ্ছি, আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আপনি ঠিকই শুনেছেন, এগুলো পঁচিশশো, পঁয়ত্রিশশো, চার হাজারও বিক্রি হয়। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকাতে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ফার্স্ট অফ অল আপনার ফার্স্ট অফ অল হচ্ছে যেই কালারটা নেবেন, যেমন যদি আপনার ব্ল্যাক কালারটা পছন্দ হয়, আমি ব্ল্যাকটা দিয়ে এক্সাম্পল দিচ্ছি। আর ব্ল্যাকটা ভালো লাগলে ব্ল্যাকের স্ক্রিনশট নেবেন। দেন আমাদের যে নাম্বার আছে, তিনটি ডিফারেন্ট নাম্বার কিন্তু আমাদের আছে, আমরা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি।
যেই কোনো একটি নাম্বার চুজ করবেন এবং সেই নাম্বারটা ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা জায়গায় অ্যাড হয়ে যাবেন। দেন আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন এবং সাথে সাথে হচ্ছে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটাও পাঠিয়ে দিবেন। ব্যাস, আপনার অর্ডার কনফার্ম করা শেষ। এখন হচ্ছে আমাদের যারা অর্ডার কনফার্ম করে তারা আপনার এই মেসেজটা দেখবে, ড্রেস থাকলে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবে। একেবারেই সহজ উপায়। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। আর যদি এই ভিডিওটা হয়তো বা আমি ছাড়ার পর পরে কাপড় দেখছেন, অনেক কাপড় আবার দেখা যায় পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন পরও দেখবেন। তো আপনার সবাই অর্ডার করতে হলে এভাবেই করবেন। যদি কোনো প্রোডাক্ট না থাকে, সাপোজ আপনি অর্ডার করেছেন, এটার প্রোডাক্টটা নাই, আমাদের যে যারা অর্ডার নেয় তারা আপনাকে বলে দিবে, মানে আপনার মেসেজটা যখনই সিন করবে আপনাকে বলে দিবে যে অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা, বা হচ্ছে আপনার ড্রেসটা এখনও আছে কিনা, বা কবে আপনার এটা রিস্টক হতে পারে, সম্পূর্ণ আইডিয়া আপনাকে দিয়ে দেবে। সো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসটা আবারও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, যে নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।